কেমন আছেন? শুভরাত্রি, অবিরাম ভালোবাসা। দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম জানাই আমার দয়াল নবীরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে। দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম জানাই আমার দয়াল নবীরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে। কষ্ট কখনো বিফলে যাবে না, ঘাম কখনো বেইমানি করবে না। কষ্ট করলে সফলতা মিলে, কথা বলেছে একজন জ্ঞানী লোকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলেজের ভাইয়েরা লাইভে যুক্ত হওয়ার জন্য। দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম জানাই আমার দয়াল নবীরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে। দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম জানাই আমার দয়াল নবীরে, মাওলার অভিষেক করে ঈদে গাদিরে। অসংখ্য ধন্যবাদ। কষ্ট করলে সফলতা মিলে, কথা বলেছে একজন জ্ঞানী লোকে। কষ্ট কখনো বিফলে যাবে না, ঘাম কখনো বেইমানি করবে না। শুভরাত্রি, অবিরাম ভালোবাসা। আমি গরিব মানুষ ভাই, আমাদের দুঃখের সীমা নাই। টাকা পয়সার অভাবে আমরা কাজ করিয়া খাই, আমরা গরিব মানুষ ভাই। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। না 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 না, তোমার করুণা ছাড়া কিছুই চাই না দয়াল, তোমার করুণা ছাড়া কিছুই চাই না।
দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সবাই দয়া করে একটু কমেন্ট করুন প্লিজ। কষ্ট কখনো বিফলে যাবে না, ঘাম কখনো বেইমানি করবে না। কষ্ট করলে সফলতা মেলে, এই কথা বলেছে একজন জ্ঞানী লোকে। তোমারও পিরিতে সখী গো সখী। অসংখ্য ধন্যবাদ। দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম জানাই আমার দয়াল নবীরে, মাওলার বিষে করে ঈদে গাদিরে। দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম জানাই আমার দয়াল নবীরে, মাওলার বিষে করে ঈদে গাদিরে। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সবাই দয়া করে একটু কমেন্ট করবেন। আসলে অনেকদিন পরে ব্যস্ত থাকার কারণে আসেন না। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নাগরপুর থেকে আমি লাইভ করতেছি। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আমি নাগরপুর থেকে লাইভ করতেছি। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার বাড়ি নাগরপুর। আপনারা কোন জায়গা, কে কোন জায়গা থেকে আমার পরিবারে অ্যাক্টিভ হয়ে যাচ্ছেন সবাই একটু দয়া করে একটু কমেন্ট করবেন। লারে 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 লা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভ। আমার বাড়ি নোয়াখালী। অসংখ্য ধন্যবাদ নোয়াখালী থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই আপনার নামটাকে একটু দয়া করে একটু কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কষ্ট করলে সফলতা মেলে, কথা বলেছে একজন জ্ঞানী লোকে। কষ্ট কখনো বিফলে যাবে না, ঘাম কখনো বেইমানি করবে না। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে লাইভে অ্যাক্টিভ হয়ে যাচ্ছেন সবাই দয়া করে একটু কমেন্ট করুন প্লিজ। নোয়াখালী থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলেজের ভাইয়েরা। সবাই একটু দয়া করে গভীর রাত্রে ভালোবাসা দিয়ে যাবেন। আমি কি আপনার সাথে কথা বলতে পারি? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলেও আমি তো এরকম কিছু বুঝি না, এখন আসতে পারবেন কিনা লাইভে আমি তো অসংখ্য ধন্যবাদ, যদি পারেন আসেন, সমস্যা নাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে আমার পরিবারে অ্যাক্টিভ হয়ে যাচ্ছেন সবাই দয়া করে একটু কমেন্ট করবেন। কষ্ট কখনো বিফলে যাবে না, গাম কখনো বেইমানি করবে না।
যে আমার মনের মানুষ রে। আপনার ফোন নাম্বারটা দেন। ও তাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ চেষ্টা করবো লাইভ শেষে ইনশাল্লাহ দেব। অসংখ্য ধন্যবাদ। এখন তো লাইভে থেকে দেওয়া যাবে না, একটু কষ্ট হবে। ইনশাল্লাহ লাইভ শেষ করে। ভাই আপনার নামটা কি একটু প্লিজ একটু দয়া করে কমেন্ট করবেন। ও সাইব, আমার নাম সাইব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাইব ভাইকে নোয়াখালী থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আসলেও কষ্ট করতেছি, ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই আমার দয়াল নবীরে, মাওলারে বিষে করে দে গাদিরে, মাওলার বিষে করে ঈদে গাদিরে। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে আমার পরিবার অ্যাক্টিভ হয়ে যাচ্ছেন? ভাই কি দোকানদারি করেন নাকি? ইনশাল্লাহ অবশ্যই দোকানদারি করি। দোকানদারি পাশাপাশি তো ব্যবসা করি, ছোটো মোটো এরকম বলতে হয়, ব্যবসা ওইরকম ব্যবসায়ী করি, কিন্তু ওইরকমভাবে বড় হবে না। চেষ্টা করবো আরও কিছু বড় কিছু করার জন্য। যে আমার মনের মানুষ গো সে আমার। সাইব ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে কমেন্ট করার জন্য। কে কোন জায়গা থেকে আমার পরিবারে অ্যাক্টিভ হয়ে যাচ্ছেন সবাই দয়া করে একটু কমেন্ট করবেন প্লিজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ। কেমন আছেন দাদা ভাই? আমার এই ক্লাস ক্রিয়েশন এই ক্লাস ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই তোমার কি অবস্থা ক্লাস ভাই? এই তো আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি অবস্থা? কষ্ট করলে বিফলে যাবে না, একদিন সার্থক লাগবে। ভাই আমি কি আপনার ফোন নাম্বারটা নিতে পারি? তাই চেষ্টা করব লাইভ শেষ করে অবশ্যই দেবো ইনশাল্লাহ। ইখলাস ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় আছেন ভাই এখন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। কোথায়, বাড়িতে না কানে?
যে আমার মনের মানুষ গো, সে আমার চোখে দেখল না। কোথায় গেলে পাবো আমি, কোথায় গেলে পাবো আমি, বলি যে তাহারে। গান কোথায়? ওই পাইকেল শান্ত গোবাড়ি। যে আমার মনে মানুষ গো, যে আমার চোখে রাখলো না। নতুন পুরাতন বুঝিনের ভাই, সব সময় পাশে থাকতে চাই। কষ্ট কখনো বিফলে যাবে না, ঘাম কখনো বেইমানি করবে না। Bye bye. ভাই আপনি কি মুসলিম? ইনশাল্লাহ আমি মুসলমান, আমি মুসলমান ভাই। কে কোনো সমস্যা আছে নাকি ভাই বলেন? যে আমার মনের।